Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে পাট শাকের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আমি পাট শাকটাকে ধুয়ে বেছে নিয়েছি। আমি এখানে কাঁঠালের বিচি কেটে নিয়েছি। কাঁঠালের বিচিগুলিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি এখন পাট শাকগুলিকে ধুয়ে নিয়েছি, এগুলিকে কেটে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার শাকটা কাটা হয়ে গেছে। আমি এখন রসুনটা কেটে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু কালো করে ভেজে নেব। কাঁঠালের বিচিগুলিকে আমি সেদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে গেছে। শুকনো লঙ্কাটার মধ্যে শুকনো লঙ্কাটা কালো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে রসুন দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে একটু ভেজে নিয়ে কাঁঠালের বিচিগুলি এখন দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কাঁঠালের বিচিগুলিকে এখানে একটু ভেজে নেব ভালো করে। এখন এটার মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দেবো, জিরার গুঁড়া দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর সামান্য একটু চিনি দিয়ে দেব। বন্ধুরা, আমার কাঁঠালের বিচিগুলি ভাজা হয়ে গেছে, মশলাটাও হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কেটে রাখা শাকগুলি দিয়ে দেব। শাকগুলি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদেরকে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। শাকগুলোকে ভালো করে এখন ভেজে নিচ্ছি, এখন চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, তোমরা বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখো, খেতে দারুণ লাগে। আমি এখন শাকটাকে এখন একটু ভাজা ভাজা করে নেব। শাকটা হয়ে যাচ্ছে বন্ধুরা, আবার একটু চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আমি কাঁঠালের বিচিগুলি তো আগে থেকে সেদ্ধ করে ভেজে নিয়েছি তেলটার মধ্যে। এটার মধ্যে এখন শাকটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমরা এই রেসিপিটাতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এখন আমার শাকটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। Thank you for watching.